আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ ছয় সেপ্টেম্বর শুক্রবার, কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর এবং দেশের উত্তরাঞ্চলে যে আর্দ্রতাজনিত অস্বস্তি ভ্যাবসা গরম রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তৈরি হতে যাচ্ছে একটি নিম্নচাপ, যার ফলে আগামী দশ, এগারো ও বারোই সেপ্টেম্বর দেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া আগামীকাল থেকে বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে এবং নয়, দশ ও এগারোই সেপ্টেম্বর দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আসতে পারে। তো এর প্রভাবে কতটা প্রভাব পড়তে পারে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের উপরে, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আমরা বরাবরের মতো আজও বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত এবং চীনা সাগরে একটি তৈরি হয়েছে সাইক্লোন যোগী। তো এই ঘূর্ণিঝড় বা এই নিম্নচাপ কোন দিকে কোন উপকূলে আছড়ে পড়তে পারে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যেটা আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপে রূপ নিতে পারে। আর এটি আগামী নয় ও দশই সেপ্টেম্বর বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। এর প্রভাবে দেশের দক্ষিণাঞ্চল এবং উত্তর এবং উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে দশ, এগারো, বারো ও তেরো সেপ্টেম্বর। এই টানা তিন দিন দেশের দক্ষিণ এবং মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চলের অধিকাংশ জেলায় ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। এর ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং দেশের পূর্ব অঞ্চলে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে ভারী বৃষ্টিপাতের কারণে। তো এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনাদের আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে অর্থাৎ আগামী দশই সেপ্টেম্বর একটি দেখতে পাচ্ছি যে একটি ভারী বৃষ্টিপাত যেটা দেশের পূর্ব অঞ্চল দিয়ে প্রবেশ করতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা দক্ষিণবঙ্গে আঘাত হানতে পারে। এর প্রভাবে দেশের উপর মৌসুমী বায়ু সেটা সক্রিয় হতে পারে দশই সেপ্টেম্বর রাত থেকে। আমরা দেখতে পাচ্ছি যে দশই সেপ্টেম্বর রাত থেকে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে দেশের দক্ষিণাঞ্চল দিয়ে এবং উত্তর অঞ্চলে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি নিম্নচাপ যেটা ঘূর্ণিঝড় যোগী, সেটা আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ আকারে দেশের উত্তরাঞ্চল, সিলেট এবং আসাম, মেঘালয় এবং শিলংয়ের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত নিয়ে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল দিয়ে আরেকটি নিম্নচাপ যেটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল সেটা খুলনা, বরিশাল, চট্টগ্রাম দিয়ে সেটা প্রবেশ করতে যাচ্ছে দশই সেপ্টেম্বর রাত একটা থেকে ছয়টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি সেই দুই দিক দিয়ে দুইটা ঘূর্ণাবর্ত সেটি অ্যাটাক করতে যাচ্ছে, একটি হলো দক্ষিণাঞ্চল আর একটি হলো উত্তরাঞ্চল, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট। আর এদিক দিয়ে আমরা দেখতে পাবো কলকাতা, তারপর হচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম দিয়ে ভারী বৃষ্টিপাত নিয়ে প্রবেশ করতে যাচ্ছে। অর্থাৎ আগামী দশই সেপ্টেম্বর এবং এগারো বারো এই টানা তিন দিন দেশের দক্ষিণ মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন একটি ভারী বৃষ্টিপাতের জন্য। তো এই ছিল একটি বায়ুমণ্ডলের আপডেট। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সেই ঘূর্ণাবর্তটি আগামী চোদ্দই সেপ্টেম্বর সেটি ভারতের দিল্লির দিকে চলে যাচ্ছে। আর যদি এটি অনুকূল পরিবেশ থাকে এটি আবারও ফিরে আসতে পারে বাংলাদেশের রংপুর এবং সিলেট এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় আবারও বৃষ্টিপাত ঘটাতে পারে, যেটা পনেরোই সেপ্টেম্বর পরে জানা যাবে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তরাঞ্চল এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় রোদের দেখা মিলেছে। আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এবং বাংলাদেশের রংপুর বিভাগের সবকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে রয়েছে, সেই সাথে রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া। তো এই পরিস্থিতি আজ বিকেলের দিকে কিছুটা পরিবর্তন আসতে পারে, অর্থাৎ মেঘলা আকাশ হলেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রংপুর এবং উত্তরবঙ্গের জন্য। তবে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, রাজশাহী বিভাগেও সেম পরিস্থিতি রয়েছে, রোদ ঝলমলে আকাশ রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দুপুর থেকে রাতের মধ্যে রাজশাহী বিভাগের পাবনা, বগুড়া, তারপর রয়েছে বনগুড়া, তারপরে তারা, সিংড়া, কালিহাতী, টাঙ্গাইল, গাজীপুর, তারপর ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা এই অঞ্চলে দুই একই স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলের কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে সকালের দিকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, ডেমরা, হোমনা, তারপর রয়েছে টুঙ্গিপাড়া, এখানে রয়েছে গোপীনাথপুর, খুলনা, বাগেরহাট, কাউখালী, জয়নগর, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, তারপর হচ্ছে রায়পুর, চাঁদপুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় মেঘলা রয়েছে। তবে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কোথাও ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়ে যাচ্ছে। তো এই অঞ্চলে যারা বসবাসরত রয়েছেন আপনারা কেমন বৃষ্টিপাত উপভোগ করেছেন সকাল থেকে সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, বাগমারা, বিরামপুরা, তারপর রয়েছে করিমপুর, এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে সিলেট বিভাগের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে যেমন হচ্ছে ইটনা, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, তারপর হচ্ছে সিলেট, চাকুরিয়া, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ আংশিক মেঘলা রয়েছে। তবে দুপুর থেকে রাতের মধ্যে এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। সেই সাথে রয়েছে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, তারপর নরসিংদী, ডেমরা, গাজীপুর এই অঞ্চলেরও দুই এক স্থানে বিকেল থেকে বা রাতের দিকে দুই এক পশলা বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া আজ কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে মতিরহাট, তারপর হচ্ছে নোয়াখালী, রায়পুর, চাঁদপুর, লাকসাম এই অঞ্চলগুলোতেও আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গেও সেম পরিস্থিতি রয়েছে, আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বজায় রয়েছে। সেই সাথে রয়েছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে বানকরলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তার পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে বৃষ্টি হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, তারপর যে বানকরুলিয়া, দুর্গাপুর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুর বা রাতের দিকে কলকাতা, তারপর হচ্ছে যে পশ্চিমে যে জেলাগুলো রয়েছে খড়গপুর, কোলাঘাট, তারপর পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হয়েছে তার প্রভাব আগামী নয় বা দশই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি অঞ্চলে পড়তে পারে। দশই সেপ্টেম্বর দুপুর বা রাতের দিকে কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চালু হতে পারে, যেটা থাকতে পারে দশ, এগারো, বারো ও তেরো সেপ্টেম্বর পর্যন্ত। আর বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগেও একই সময় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটার প্রভাবে। আর সেই সময় অর্থাৎ আগামীকাল থেকে বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে এবং আট, নয়, দশ, এগারোই সেপ্টেম্বর বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে। যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন আগামী কয়েকদিন। এবং বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তরের যে সামুদ্রিক আবহাওয়া পূর্বাভাস রয়েছে সেগুলো মেনে চলবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরে একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।